Welcome to my channel প্রিয় দর্শক, আবারও চলে এসেছি জয়রামচক মহাপ্রভু মন্দিরে। আমার পেছনে দেখতেই পাচ্ছ আজকে মাঘী পূর্ণিমা। সেই মাঘী পূর্ণিমাতে যে মেলা বসেছে এবং যে পুজো, সেটাই তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা দেখার অনুরোধ রইল পুরোটা। চলো কি কি দেখি শুরু করছি। করতেছিলাম এক দাদা ভাইয়ের সাথে দেখা হয়েছে, দাদা খুব বড় ইউটিউবার, তো দাদার কাছ থেকে একটু কিছু শুনে নিই।
না, এই প্রথম দেখা হলো দাদাভাইয়ের সাথে, এর আগে দেখা হয়নি। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সবাই দাদাকে ফলো করো, আর সবাই একটু বেশি বেশি পরিমাণে সাপোর্ট করো। দাদা ভিডিও বানাচ্ছে, খুবই ভালো লাগলো দেখে, তাই দাদার সাথে মিট করলাম।
Thank you, thank you দাদা, thank you.
Thank you সবাইকে। সবাই একটু লাইক করে দিও আর শেয়ার করো বেশি বেশি পরিমাণে ভিডিও।
তো আমি এখন এগিয়ে চলেছি জয়রামচক মহাপ্রভু মন্দিরের দিকে। এই রাস্তা ধরেই যেতে হয়, তোমরা তো জানো, যারা এসেছো তারা নিশ্চয়ই জানো যে দূরে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। তো আমি এগিয়ে চলেছি, দেখতে পাচ্ছ তোমরা রাস্তায় কত লোক যারা এই মেলা এবং এই পুজো দেখার জন্য, মন্দির ভ্রমণের জন্য যাচ্ছে। তো আমিও এগিয়ে চললাম। দূরে দেখতে পাচ্ছ ওই মাঠে মেলা বসেছে। আর এই যে দেখো গাড়ি এখানে পার্কিং করে সব গ্যারেজ হয়েছে, এখানে সব রাখছে গাড়ি যারা দূর থেকে আসছে। কুড়ি টাকা করে নিচ্ছে। এই যে দাদারা সব বসে রয়েছে, গ্যারেজ করেছে এখানে। তো তুমি কিন্তু আসলে এখানে গাড়ি রাখতে পারবে। আর দেখো দূরে মেলা, দিনের বেলা গিয়েছিলাম তাই সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। রাত্রিতে এখানে তো মেলা সুন্দরভাবে সেজে উঠবেই। দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এই জয়রামচক মহাপ্রভু মন্দির ঘুরতে আসে। আর এখানে দেখো একটা গাছের দোকান বসেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো ভুট্টার দোকান, কাঁচা ভুট্টা, আইসক্রিম দোকান রয়েছে। আর এইদিকে দেখো ফ্ল্যাগ বিক্রি হচ্ছে জয় শ্রীরামের। আর কত বাতাসা দোকান বসেছে দেখো, এখানে বাতাসা হরিলুট হবে সন্ধে সন্ধেবেলা, সেই বাতাসা বিক্রি চলছে, বস্তা বস্তা বাস্তা বাতাসা বিক্রি চলছে এখানে। আর দূরে এই যে মন্দির দেখো, ভক্তদের জাস্ট ঢলটা দেখো, কত ভক্ত এসেছে দূর দূরান্ত থেকে। আমাদের মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে মানুষজন আসে। আর অনেক তো ইউটিউবার রয়েছে, সেটা তো আর বলার নয়। এখানে দণ্ডি খাটা হচ্ছে, দেখতে পাচ্ছ এইভাবে দণ্ডি খাটছে, শুধু মেয়েরা নয় ছেলেরাও করছে। তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা তোমরা দেখছো জয়রামচক মহাপ্রভু মন্দির, সেখানে আজ কিন্তু মাঘী পূর্ণিমাতে পুজো হচ্ছে, ভোগ দিচ্ছে মানুষ। আর দেখো ভিড়টা জাস্ট দেখে নাও মন্দিরে।
আর দেখো এখানে কিন্তু ধূপ সব এইভাবে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করছে, ধূপ মোমবাতি, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা। আর এই যে সেই মন্দির তোমরা দেখছো, জয়রামচক মহাপ্রভু মন্দির। তবে বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু মেলাটা হচ্ছে একদিনের। তো কেমন হয়েছিল এই জয়রামচক মহাপ্রভু মন্দিরে এবছর মাঘী পূর্ণিমার দিন মেলা এবং কত সংখ্যক মানুষ এসেছিল সেটাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। দেখতে পাচ্ছ এই যে দূরে সব দণ্ডি খাটছে, এমনকি দেখো ছেলেরাও দণ্ডি খাটছে, তোমাদেরকে দেখালাম। আর কত মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। এবার তোমাদেরকে মেলার দিকটা ঘুরে দেখাবো। তো মেলার ভিডিওটা দেখানোর আগে, তো মেলার দিকে যাওয়ার আগে তোমাদেরকে আমি দেখাচ্ছি এই মন্দিরের নিচে কত ভোগ জমা হয়েছে সেটা দেখাচ্ছি। দেখো তোমরা জাস্ট এই দেখো কত ভোগ এখানে জমা হয়েছে, মানুষজন সব ভোগ নিবেদন করেছেন ভগবানের উদ্দেশ্যে, সেটা তোমরা দেখছো। তো আমি এখন মেলাতে চলে এসেছি, মানে এই যে সামনেই যে ফাঁকা মাঠটা সেখানে মেলা বসছে, সেই মেলাটা ঘুরে দেখাচ্ছি। আর মাঠের অবস্থা দেখো, এখানে রাত্রে কিন্তু সাবধানে চলাফেরা করতে হবে, নাহলে কিন্তু পায়ে মোচড় লাগতে পারে। তো দেখো কত দোকান বসেছে, আর অনেক মানুষই কিন্তু এই স্টেজটা যে রয়েছে এখান থেকে বাতাসা ছড়ানো হবে সেই জন্য হয়তো অপেক্ষা করছে, বসে রয়েছে সামনে বাতাসা ঘোরাবে বলে ব্যাগ ট্যাগ সব নিয়ে এসেছে। দূরে আইসক্রিম দোকান অনেক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ এগুলো সব আইসক্রিম দোকানের সারিবদ্ধভাবে আইসক্রিম দোকানগুলো সব বসেছে। এখানে খেলনা দোকান রয়েছে অনেক, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ধীরে ধীরে এগিয়ে চলেছি, সৌমদীপ এবং সৌভিক পাশে রয়েছে। আর দেখো এই যে একটা বই এবং হচ্ছে তোমার ছবির দোকান। আর এই যে এখানে দেখো এগুলো বকা ভাঁড়, এখানে তুমি ওই টাকা পয়সা জমাতে পারবে। দেখো কত সুন্দর গোপাল ভাঁড়, এগুলো সব খুবই সুন্দর লাগছে দেখতে এইগুলো। তো তোমরা এখানে মেলাতে এসে কেউ কিনেছো কিনা কমেন্টে জানাবে। আর দেখো অনেক মানুষ কিন্তু ঘুরছে ফিরছে, মেলা ঘুরে দেখছে। ফুচকার দোকানগুলোও রয়েছে। আর এদিকে অনেক কিন্তু এমনি স্টেশনারি দোকান বা অন্যান্য যে জিনিসপত্রের দোকানগুলো, এগুলো সব জুতোর দোকান দেখতে পাচ্ছ তোমরা। অনেক জুতো এসেছে, জুতোর দোকানও বসেছে ওই দূরে দেখতে পাচ্ছ। আরও অনেক দোকান বসেছে এরকম। তো তোমাদেরকে সেগুলো একটু তুলে ধরে দেখাচ্ছি, তোমরা চলে আসো বা কারা কারা ঘুরে গেলে সেটা কিন্তু কমেন্টে জানাবে। আর এদিকেও অসংখ্য দোকান বসেছে। তো বন্ধুরা মেলাটা এসে ঘুরে দেখতে হবে, প্রচুর বড় মেলা, পুরো মাঠ জুড়ে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি।
দেখা হয়ে গেছে। এই যে দাদা মেলা দেখতে এসেছে, কোথা থেকে এসেছে দাদা?
আমরা ধর্মসাগর।
ধর্মসাগর থেকে এসেছে। তো তোমরাও আসো,
সবাই আসো, ভাল লাগবে মেলাতে।
ঠিক আছে, thank you দাদা। তো মেলাটা আরও একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। তো এই দিকটায় দেখতে পাচ্ছ কত ফুচকা দোকান বসেছে। এখানে ফুচকা অলরেডি মানুষজন খেতে শুরু করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এরকম অসংখ্য খাবারের দোকান কিন্তু চলে এসেছে। দেখো কত ফুচকার দোকান, তোমরা একবার যাও দেখে নাও।
আমরা মেলাতে এসেছি, দেখো মেলাটা দেখো, দেখে দাও। তো দেখো আমরা মেলাতে এসেছি, মেলাতে এসে আমরা
তোমরা কোথা থেকে এসছো? জোতকে সাহেব।
কোথাও থেকে এসেছি আমরা।
আচ্ছা, আর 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 এই যে এদিকে আছে আরেকজন।
Like, comment, share, সাবস্ক্রাইব করতে ভুলো না।
করে।
আর এখানে বাঁশের তৈরি ধামা, তুলো এবং চুবড়ি বিক্রি হচ্ছে। আমরা এগিয়ে চলছি, আমরা এবার বাড়ি ফেরার পথে। বাড়ি ফেরার পথে বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার সময় দুটো চঙা কিনে নিলাম আমরা। তো তোমরা যারা আসবে তারা এখানে কিন্তু চঙা কিনতে পারো। তারপরে আমরা দেখো যে কত বাতাসার দোকান, তোমাদেরকে আরও একবার দেখিয়ে আমরা বাড়ি ফিরছি বন্ধুরা। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা রাত্রে মেলা দেখতে চলে আসো, এখানে একদিনের মেলা থাকবে। তো তোমরা কারা কারা আসছো কমেন্ট করে জানাবে। Thank you for watching my video.